আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাবার বাড়িতে চলে আসছি দুপুরে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দুপুরের খাবার হচ্ছে এখানে তেলাপিয়া মাছের ভাজা আর হচ্ছে নলা মাছ ভাজা,
তো এখন এখানে দেখি মাছ ভাজছে, তেলাপিয়া মাছ, নলা মাছ। তো এটা হলুদ মরিচ ও ধনিয়া গুঁড়ো লবণ দিয়ে ভালো করে অনেকক্ষণ মেখে রাখছিল। তো আর এখানে ছিল হাঁসের মাংস ভুনা।
আর এখানে হচ্ছে হাঁস ভুনা,
তো আমাদের বাসায় হাঁসের ভুনাটা করলে দুই একটা আলু দেয়, কারণ বাসায় সবাই হাঁসের ভুনা করলে হাঁসটা রান্না করলে আর কি মুড়িটা দিয়ে খেতে বেশি পছন্দ করে।
আর এই তো সাদা ভাত।
তার এখানে হচ্ছে ভাত। তো আমি এখানে একটা মাছ আর এখানে হচ্ছে নলা মাছ পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভুনা করছে।
তারপরে এখানে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে নলা মাছ দিয়ে তরকারি রান্না করছে। তো এই হচ্ছে আজকে দুপুরে আমাদের খাবার।
তো খাবারটা গুলি সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, মজাও হয়েছে।
তো খাবারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো সবাই বসতেছি এক এক করে খাওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।
তো আমরা দুপুরের খাবারটা সবাই একসাথে বসেই খাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
তো এখানে তো দেখুন তরকারিটা দেখেই লোভ লাগছে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দুপুরের খাবার আমাদের এখানে হচ্ছে হাঁস ভুনা আলু দিয়ে করছে,
এখন যখন বয়স দিতেছিলাম তখনও খুব লোভ লাগতেছিল। তো এই তো এখন আমি একটা মাছের ভাজা নিয়ে নিব।
নলা মাছ করছে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভুনা করছে,
মাছের ভাজাটা নিয়ে এখন ভাতটা খাবো।
আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ আর নলা মাছের ভাজা, আর এটা হচ্ছে কালকে বেগুনের তরকারি।
তো এই যে অলরেডি আমি মাছের ভাজা একটা নিয়ে নিছি। তো আর এখানে ছিল বেগুনের তরকারি। তো এই তো মাছের ভাজাটা আমি নিয়ে নিছি, দেখে বুঝতে
তো এখন ভাতটা খাবো দেখি কি।
রাত দিবে।
পারছেন। তো এখন মাছটা উপরে একদম মচমচে ছিল, কিন্তু ভিতরে খুব জুসি জুসি ছিল।
হ্যাঁ দিবে তো।
মাছের ভাজাটা খেতেও খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
তো মাছ ভাজাটা দিয়ে আগে আমি খেয়ে তারপরে নিয়ে নিব মাছের ভুনাটা। তো আমাদের মতো কে কে ফ্যামিলি সবাই মিলে একসাথে খেতে বসেন সবাই কমেন্ট করে জানাবেন। তো এই তো মাছ ভাজাটা আমি খেয়ে নেব। তো এই মাছ ভাজাটা আমার খাওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিছি মাছ ভুনা। তো এখানে টমেটো, তারপরে ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করছে ভেজে। তো এটা হচ্ছে আমাদের বাবার বাড়ির পাশে তুরাগ নদী, ওই নদীর মাছ। তো গতকালকে আমি আর মা হাঁটতে গেছিলাম, তখন মা মাছগুলি কিনে নিয়ে আসছিল। একদম লাফ পাড়তেছিল মাছগুলি, তখন মাছটা কিনে নিয়ে আসছিল। তো ওই মাছটাই ভুনা করছে আজকে। তো আলহামদুলিল্লাহ মাছের ভুনাটা খুব মজা হয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
তো এই তো মাছ ভুনাটা দেখে এখন আমি নিয়ে নিব তারপরে হাঁসের মাংস ভুনাটা।
পেদারটা শেষ।
তো এই তো হাঁসের মাংস ভুনাটাও আমি নিয়ে নিচ্ছি, আর এক পিস আলু নিয়ে নিচ্ছি।
এটা উপরে গেছে, এটা কয় ফেলাইছ?
যখন যেতে নাইছিলাম।
নানি বাসাতেই ফেলাইছ।
তো এই দেখুন হাঁসের মাংসটাও খুব সুন্দর হয়েছে।
না ভাত খাও।
আটটা পড়ছে আমার।
তো এখন আমি খাবার দাবারটা খেয়ে নিব। তো আমার ভিডিওর মাঝখানে একটা কথা বলি, তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন।
বাক্যে।
যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন।
হুম।
বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো।
না। কালকে বাবা।
তো এই তো খাবার দাবার প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে।
হুম। আর খাওয়া পাবি না তো।
তো আলুটা একদম ভিতরটা আর কি একটা আলু থাকে না বাউলা বাউলা টাইপের, ওই রকম ছিল।
ওকে। ঝোল দিছি না বেশি, গিলতে পারবো না।
তো এই তো খাবার দাবার প্রায় শেষ পর্যায়ে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।